মধ্যে সংকীর্ণতা চালাই দিব, আস্তে আস্তে তোমার জিন্দিগিটা সংকীর্ণ হয়ে যাবে। দুই নাম্বার তাফসীর বলা হয় কবরের জিন্দিগিটা তোমার সংকীর্ণ হয়ে যাবে। মাটি উৎপেতে বসে আছে, মাটি রাগ করে বসে আছে, আয় আয়। প্রতিদিন আমাকে আপনাকে ডাক দেয়া বলে, আনা বাইতুদ্দুদ, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল গুরবা। যে কবরের পাশে দিয়া বিশ্ব রোডে যান, যে কবরের পাশে দিয়া সরাইল বাজারে যান, জানেন জানেন এই কবর আমাকে আপনাকে ডেকে কি কয়? আনা বাইতুদ্দুদ, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল গুরবা। এ গোলাপ, আমার কাছে কিন্তু লাইট নাই রে গোলাপ, বিদ্যুৎ গেলে তো তুই শ্বাস বন্ধ হয় মারা যাস, হাই হুতাশ করিস, আমার কাছে কিন্তু কোনো বিদ্যুতের কানেকশন না। শুধু তাই নয়, আমি অন্ধকার একটা কূপ, যে কূপের মধ্যে হাজার হাজার বিষাক্ত সাপ কিলবিল করতেছে, বড় ক্ষুধার্ত সাপ। তুই আসার সাথে সাথে তোরে কামড়ানো শুরু করবে। আনা বাইতুদ্দুদ, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল গুরবা। আমি কিন্তু অপরিচিত ঘর। আমার মালিকের সাথে যদি তোর সম্পর্কটা ভালো থাকে, আমার মালিকের সাথে যদি তোর ভাব থাকে, আমি তার গোলাম। তিনি যদি আমাকে একটু রেড সিগন্যাল দিয়া দেয়, তিনি যদি আমাকে বলে সাবধান সাবধান, আমার এই বান্দার গায়ে হাত দিবে না, আমি তোকে স্বাগতম জানাবো, আমি তোকে অভ্যর্থনা জানাবো, তোর কবরের গর্তটা রিয়াজুল জান্নাহ হয়ে যাবে। আর ওই মালিকের যদি কোনো ইশারা আমার দিকে হয়, মালিক যদি আমাকে একটু বলে দেয় এর সাথে একটু দেখা করিস, আমার মালিক ইশারা দিতে দেরি হবে, জুক্তায় কবর তোর আত্মীয় স্বজন রাইখা তোরে মাত্র চল্লিশ হাজার, আমি দুই পাশ থেকে আইসা তোরে এমন চাপ দিব, আমি দুই পাশ থেকে আইসা এমন চাপ দিব। হাকাযা ওয়া সাব্বাকা বাইনা আসাবিহি, পয়গম্বর সাহাবায়ে কেরামের সামনে কয়, এই পাশের মাটি, এই পাশের এই পাশের বাম পাজরের হাড্ডিরে চাপ দিবে, এই পাশের মাটি আইসা এই পাশের হাড্ডিকে চাপ দিবি, দুই চাপের মাধ্যমে, দুই চাপের দ্বারা এক পাশের হাড্ডিগুলো চাপে একটার ভিতরে আরেকটা ঢুকে যাবে, আর তুমি বলবে বাঁচাও বাঁচাও বাঁচাও, এমন চিৎকার দিবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে কয়, এমন আওয়াজ দিবে, তোমার এই আওয়াজ পৃথিবীর সব প্রাণীরা শুনবে, শুধুমাত্র মানব আর দানব তোমার আওয়াজটা শুনবে না। এই জন্য কবরের মধ্যে গরু বাছুর থাকলে মাঝে মধ্যে দেখবেন রশি ছিঁড়া খোড়া ছিঁড়া দৌড় দে, কথা কয় না। হঠাৎ করে দেখবেন কবরের গাছের উপরে পাখিরা ঝম করে লাফ মারে, কথা বলেন ঠিক কিনা? এ ভাই, এমনি লাফ দেয় না, এমনি রশি ছিঁড়া দৌড় দেয় না। আমি শুনি না, আপনি শুনেন না, কিন্তু এই পশুগুলো কান্নার আওয়াজ শুনে, এই পশুগুলো চিৎকারের আওয়াজ শুনে, এই প্রাণীগুলো চিৎকারের আওয়াজ শুনে আল্লাহ ডাক দেয়া কয়, কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে, কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে। ফাইন্না লাহু মাঈশাতান দানকা। মনে রাখিস, জানাই দিলাম, সতর্ক হয়ে যা। আর কত বেনামাজি থাকবে, আর কত সুদ খাইবে, আর কত বেপরদায় চলবে, আর কত মানুষের জায়গা আত্মসাৎ করবে, আর কত জুলুম অত্যাচার করবে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। কোরআন বারবার ডাক দেয়া কয়, এখনো কি তোর সময় হয় নাই? তোর কলবটা কি এখনো নরম হয় নাই? মালিক কি এখনো ভয় করবে না? কবরে গেলে তোর অবস্থাটা কি হবে একটা বার কি চিন্তা করছিস? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ তোকে অন্ধ বানায় উঠাবো। নাউজুবিল্লাহ, জোরে বলেন। তখন তুই আমার কাছে কান্না জড়িত কণ্ঠে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। এ মালিক, আমার না দুইটা চোখ ছিল, দুনিয়ার জমিনে না আমি চোখ দিয়া সুন্দর করে দেখতাম। লিমা হাশারতানি আমা, কি অপরাধ, যে অপরাধে তুমি আমারে অন্ধ বানাইলা। আল্লাহ ডাক দিয়ে বলবে, বদমাশ নাফরমান, কাযালিকা আতাতকা আয়াতুনা, কুট্টাপাড়া খেলার মাঠে হেফাজতে ইসলাম সংগঠনের উদ্যোগে দশ দিন তাফসির হয়েছিল। তোর কলবটা এত পাষাণ হয়েছিল, বিশ্বরোডের দোকানটা তুই বন্ধ করতে পারিস নাই, আড্ডাটা তুই বন্ধ করতে পারিস নাই। হুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। তোর কলবটা পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, হালমিম মাজিদ হালমিম মাজিদ, আরও চায় আরও চায়। একটা বার কি তুই কোরআনের মাহফিলে যাইতে পারিস নাই? থুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। এই তাফসির কমিটি দেশের বড় বড় উলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়েছিল কোরআনের কথা শোনানোর জন্যে, বিশাল প্যান্ডেলের আয়োজন করেছিল, হাইওয়ে রোডের পাশে ব্যবস্থাপনা ছিল, মাত্র দুইটা মিনিট হাঁটলেই তুই তাফসির মাহফিলে আসতে পারতে, কিন্তু না না, দুনিয়া তোকে তাফসির মাহফিলে আসতে দেয় নাই, আল্লাহর কথা তোর স্মরণ হয় না, কবরের।